বালিকা বিদ্যালয়ের খুব আনন্দের দিন। আমরা সরকারি নির্দেশ অনুযায়ী, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী এক থেকে পয়লা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত যে স্টুডেন্ট উইক, ছাত্রছাত্রী সপ্তাহ পালনের নির্দেশিকা আমাদের দেয়া হয়েছিল, তারই অন্যতম একটি অংশ এই খাদ্য মেলা আজকে আমাদের স্কুলে অনুষ্ঠিত হতে চলেছে।
তাই তো আনন্দ, তাই খাদ্য সপ্তাহ চলছে, আজকা শেষ দিন, পয়লা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত। ঈশানী স্মৃতি মন্দির যে ছাত্রীরা আছেন এখানে, তারা সকলেই এখানে ভালোভাবে পড়াশোনা করে নিজের জীবনে নিজে অধিষ্ঠিত হয়। তার মাঝেও যে নতুন নতুন একটা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, অর্থাৎ তার কারণ আমাদের প্রধান দিদিমণি এইটা ব্যক্ত করেছেন কেন এগুলি থাকা দরকার। অর্থাৎ।
মাননীয় পৌরপতি তিনিও আপনাদের বলেছেন, আমরা পরিচালন সমিতির সদস্য, স্কুলের পরিচালনগত কাঠামোগত কোনো সমস্যা থাকলে আমাদের সরকার নিয়োগ করেছেন, আমরা সেগুলো দেখার চেষ্টা করি। এই উৎসবের সম্পূর্ণ যে তাৎপর্য সে সম্পর্কে আমার খুবই সামান্য অভিজ্ঞতা। বড়দি বলেছেন যে সরকার শুধু পড়াশুনোই নয়, পড়াশুনোর সঙ্গে সঙ্গে আরও যেসব এক্সট্রা কারিকুলাম থাকে স্কুলের দিদিমণিরাও বিভিন্ন কিছু শেখান, সেগুলোর দিকেও যারা পড়াশুনোর অতটা উচ্চ স্তরে যান না তাদের এই জিনিসগুলো জানা উচিত।
সরকারের যে স্টুডেন্টস উইক চলছে আমাদের দুই থেকে আটই জানুয়ারি, আমাদের পয়লা জানুয়ারি ছুটি থাকে। দুই তারিখ থেকে আমরা বিভিন্ন রকম অ্যাক্টিভিটিগুলো স্টুডেন্টস উইকে শুরু করি। তার মধ্যে দু তারিখে বিভিন্ন বই ডিস্ট্রিবিউশন হয় এবং শুভেচ্ছা বার্তা দেওয়া হয় ও তারপরে বিভিন্ন দিন ধরে বিভিন্ন রকমের প্রোগ্রাম থাকে। সেইটারই একটা অঙ্গ হিসেবে আজকে খাদ্য মেলার আয়োজন করা হয়েছে।
সরকারি নির্দেশে যে সমস্ত প্রোগ্রাম সেটেল করা আছে সেগুলো যথাযথভাবে এই স্কুলে পালিত হচ্ছে। বিগত বছরগুলিতেও একইভাবে পালিত হয়েছে এবং এবছর এটা নতুন সংযোজন হলো খাদ্য মেলা।
স্কুলের তো এটা নমুনা নয়। ঈশানী স্কুলের মেয়েরা কি এতটাই অভব্য? তা তো নয়, তাই না? তাহলে তোমরা যেমন সেরকম আচরণ করো। সপ্তদীপা রুদ্র তিতলি দেব হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুরস্কারও নিয়ে এসেছে।
হয়েছে আবৃত্তি প্রতিযোগিতায় সবাই হাততালি দিয়ে।
মোহনবাবু কই? মোহনবাবু
কেউ কেউ দাঁড়াবে না, কেউ এখন দাঁড়াবে না, বসো। মেয়েরা, আমাদের এমনিতেই যথেষ্ট ছোট জায়গা, তোমরা জানো আমাদের বিদ্যালয়ের পরিসর খুবই স্বল্প।
হাত দিতে হবে, ঠিক আছে, একই ব্যাপার।
তোমরা।
কি কি কুক করেছ?
একটা দিয়ে দাও। চামচ নেই?
মোহনবাবু নেন
না, আমি খাচ্ছি পরে।
যে খাদ্য মেলার খাদ্য
আচ্ছা ঠিক আছে। এই জল আছে, জল দিয়ে দাও হাতে, হাতে জল দিয়ে দাও। হ্যাঁ,
খুব
এই দাও আমাকে একটু দাও, খেয়ে নি।
উদ্বোধন করে এবং মেলার খাদ্য আপনি দেখলাম আস্বাদনও করলেন, কেমন লাগছে?
এটা আমি ভাষায় বোঝাতে পারবো না কতটা আমার কাছে আত্মতৃপ্তি। এবং বিশেষ করে এই ধরনের মেলা অভিনব একটা পলিসি রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, তাতে ছাত্রীরা ইন্সপাইরেশন পাবে এবং আমাদেরও একটা আনন্দের সপ্তাহ তৈরি হলো। এই সপ্তাহটা সারা বছর তারা অপেক্ষা করে থাকবে, এই সপ্তাহটার এই দিনটাতে আমাদের এই আনন্দ হবে। সপ্তাহব্যাপী প্রোগ্রাম চলছে, আজকে তার লাস্ট দিন। এটা খুব আনন্দ, সবাই আনন্দ করছে, আমরাও তার সঙ্গে।
এটার মধ্যে টিফিন কৌটাই ঢুকিয়ে দে।
এটা তোমরা কি বানিয়েছো? হ্যাঁ, পাপড়ি চাট। কোন ক্লাসের ছাত্রী তোমরা? ক্লাস ক্লাস টেনের ছাত্রী। এর আগে কোনোদিন বানিয়েছো? এই নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে, কেমন লাগছে পড়াশোনার পাশাপাশি? কি নাম তোমার? দশম শ্রেণী। এই তোমরা এটা কি বানাচ্ছ? কত করে দাম নিচ্ছ? দশ টাকা। কোন ক্লাসের ছাত্রী তোমরা? Class ten.
তোমাদের স্টলে কি কি রয়েছে?
আমাদের স্টলে রয়েছে ভাজা পুলি রয়েছে, মালপোয়া রয়েছে, পাটিসাপটা রয়েছে, চুষি পিঠে রয়েছে।
পাটিসাপটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আমরা বসানোর সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে গেছে স্টল।
কোন ক্লাসের ছাত্রী তোমরা?
আমরা ক্লাস টেনে।